প্রবাসীর বউরা স্বামীর ওয়াদা বাদ দিয়ে প্যাগাম মেইলা অস্ত্র মার্কেটে যাস, কথা কর না কেন? কোন প্রবাসীর বিবি যদি দেখতেও তার স্বামী কত কষ্ট করে টাকা কামায়, জীবনে একটা টাকা খারাপ রাস্তায় খরচ করতো না। জীবনে একটা টাকা তার নাঙের পিছনে, এক্স বয়ফ্রেন্ডের পিছনে, এক্স বয়ফ্রেন্ডের পিছনে স্বামীর কষ্টের টাকা নষ্ট করতো না। বেচারা কষ্ট করে একটা ফোন পাঠায়, বললো একটু কথা কইব ক্লান্তি সময়, এই সময় তার নাঙেও ফোন দেয়, স্বামীও ফোন দেয়। স্বামীর কয় হাম টাইম নাই তো, পোলাকে আন দে। স্বামীর টাইম দেয় না, এক্স বয়ফ্রেন্ডের সাথে tiktok করে হারামি বিডি। কথা কর না কেন? tiktok করতে করতে প্রবাসী বাড়ি আসে 3 মাস আগে দেয় নাঙের লগে ইচিং কিম পাকা চি চি চি। জাহান্নামী কোথাকার মহিলা, কথা কর না কেন? স্বামীর কষ্টের টাকা দিয়ে নাংরে মোটরসাইকেল কিনে দেয়, লজ্জা লাগে না তো? আর এক বেটার টাকা দিয়ে আর একজনের মোটরসাইকেল কিনে দেয়, কথা কর না কেন? নরসিংদী একটা জায়গা আছে কিন্তু আপনাদের, এই জায়গাটার নাম প্রেম ব্রিজ, আছে না? আছে না? আপনি মুরব্বী মানুষ, আপনি আবার প্রেম ব্রিজ চেনেন করতে গেলে? প্রেম ব্রিজ চেনেন তো নাতি বুড়ি, প্রেমের মোড়, প্রেম ব্রিজ নাম কি? মানে ওখানে মগামগি কুত্তার মতো গ্যাঠা লাগে থাকে, জাগার নামই পাল্টে যায় গ্যাঠা লাগার কারণে। কথা কন না কেন? জাগার নাম থাকে বায়েশ্বর, 2 দিন পরে হয়ে যায় সেটা প্রেমের বাগান না। নজবিল্লা বলতে পারলেন না? কুত্তা কুত্তির মেলা মিলা সে নামেরই পরিবর্তন হয়ে যায়। আল্লাহ গজব থেকে আমার যুবক ভাইদেরকে, প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন। কষ্ট হইতেছে চাচা? চাচা চিন্তা করতেছে আমার মাইয়াতেই কামি করে, হুজুর যা ধরছে এই ওয়াজ যদি আমার জামাই হুনে ওরে তো রাখবো না রে, হুজুর ওয়াজ ঘুরাই দেন। নজবিল্লা বলে বেটা হাসতেছে গা, ঘটনা কি? এই মুসলমানের পোলার দিকে তাকান, প্রবাসীদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা যারা বাংলাদেশ থেকে প্রবাসীদের ওয়াজে যাই তখন দেখি ওদের কষ্ট।
আল্লাহ তুমি আমার প্রবাসীদেরকে ভালো রাখো, ওদের ছেলে মেয়েদেরকে ইমানদার বানাই দিও। প্রবাসীদের বিবিদেরকে আল্লাহ বেশি বেশি করে তাহাজ্জুদ করে স্বামীর জন্য দোয়া করার তৌফিক দিও। মালয়েশিয়া 18 বছর ধরে থাকে, তোমাদের এই নরসিংদীর শেখপুরের ছেলে 18 বছর প্রবাসী মালয়েশিয়া, বুকিন বিন তান থাকে, কাগজও নাই পাসপোর্টও নাই, অবৈধ অবস্থায় থাকে। এই 14 বছর অবৈধ, পুলিশে ধরেও ছেড়ে দেয় টাকা খাইয়া। এই মুসলমানের পোলা দেশেও আসতে পারে না, এই 12টা বছর দেশে আসতে পারে না। শুধু একটা পোলা জন্ম দিয়ে গেছে, পোলা এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে। বাবা পোলারে দেখে নাই, পোলায় বাপ দেখে, যতটুকু দেখে ইমের মধ্যে দেখে। কত কষ্ট নিয়ে প্রবাসীরা ওই বুকিন বিন তান থাকে। আমি যখন ওয়াজে গেছি বুকিন বিন তান এই মসজিদে যখন মাগরিবের পরে বয়ান করতেছি, ওই যুবকটা পাগলের মতো দৌড়ে এসে বলে, হুজুর আপনি যেভাবে প্রবাসীদের জন্য দোয়া করেন, বাংলাদেশের কোনো বক্তা এইভাবে প্রবাসীদেরকে নিয়ে কথা বলে না। তখন আমি বললাম যে ভাই, আমরা 6 ভাইয়ের মধ্যে 5টা ভাই বিদেশ থাকেন, আমি জানি প্রবাসীদের কত কষ্ট। কষ্ট হইতেছে, আল্লাহর পথের হেফাজত করেন। আল্লাহ যারা বিদেশ যেতে চায় সহি সালামতি নিয়ে যাবেন। এদের বিবিদেরকে আল্লাহ পর্দা পশিদায় রেখে মা রাবেয়া বসরির মতো রেখে দিবেন। তুমি 10টা মেয়ের সাথে প্রেম করবা আর ওই সেরি 11টার লগে করবে না, তুমি কেমনে বুঝলাম মাগা? তুমিও ফরমালিন ছাড়া থাকবা ফেরেশ, তুমিও পাবা পাবা ফেরেশতা। তুইও 11টা প্রেম করে সেরির লগে টাঙ্কি মারবি, আর তুই যে বিউটি রে পাবি ও দুই আলি। কথা বল না কেন? আমি কই নাই, চান্দু চাচা কোরআনে কইছে। তুই প্রেম করবি 11টা বিয়ার আগে, আর তোর বউ যেটা তোর ঘরে আইব ও কইব 2 ডজন। কারণ মহিলার এখন চেহারা ভালো হলেই আইফোন পায়, প্রবাসী গো ভাঙাই খেতে সুবিধা। আর এখন যে সিস্টেম, মায়ও কাইল্লা বাপেও কালু, মাইয়াও কাইল্লা, মারে ফিল্টার, চেহারা ফিল্টার মাইরা প্রবাসী সৌদি আরব সারা রাত রোদ্রে বইরা রাত 10টার পরে সুযোগ পায় মোবাইল লইয়া বিভিন্ন জায়গায় ঘুরে ফিল্টার মারা সিস কই আছে? কতক্ষণ না কেন? তোর কপালে জুতার। ওই সময়টা ওই মগির পিছনে না দিয়া জনম দুঃখিনী মার চেহারাটা চাইছে দেখিস, এক একটা কবুল হদের সওয়াব পাবি।
এরকম ডিস্টার্ব করবা ভাই, আমি কিন্তু রাগী মানুষ, জানেন না, আমি খুব রাগী মানুষ এই ব্যাপারে। জাগা নাই এখন কি আমি এবার ওই মুরগির মতো গাদা বলি, মুরগির খোয়ারের মতো। তোমার বাড়ি আমার বাড়ি ভাত খাইছে বেড়ারা, বেড়ায় যদি ওয়াশ শুনতে এর লুঙ্গিতে কাদা ভরায় যায়, বউ এমন ঠন্ডা দিব মগার লুঙ্গিতে কাদা ভরছে, ওই বউ ঠঙ্গা বেড়া খাইবো, আমি এটা চাইব। যেমনে পারেন সাগাই মাগাই বহেন, আর যারা জাগা না পাবে বাইতে যে বউলি হয়ে থাকো, ওগুলো লাস্ট আইসে কেন মগা বলে মগাগুলো আইসে লাস্টে আবার জাগার জাগা চায় বসার, দে একটু বসতে দে। এরা জান্নাতি মানুষ, যেরকম আল্লাহু আকবার। বসার জায়গা দেওয়ার পরে যদি খাড়াই থাকস, আল্লাহ বাড়ি ঘর তুমি চিনো, ওই জন্য ঠ্যাং আস্তা লইয়া যাইতে না পারে। দুইটা ফেরেস্তা নিযুক্ত করো, ঠ্যাং একটা বাড়ি দিব আর লুলা বানায় হেলাইব যাওয়ার সময়, একটাও খাড়াই থাকবে না, জায়গা করে দিছি। আল্লাহু আকবার জোরে বলেন তো। ওই যে কেডা জানি জায়গায়, এই যে হুজুর, এ তুমি যাইও না ভাই, ওখানে বহো, এই যে শুনো ভাই, তুমি গেলে কিন্তু আমার ওয়াজের বলি, এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহর ওলি বইয়া পড়ছে, আল্লাহ কবুল করেন সরকার, আমিন। জায়গায় আমার বাংলাদেশে কলিজার টুকরা ভাইরা, প্রবাসী ভাইরা, আমার জানের টুকরা, কলিজার টুকরা, যাদের রেমিটেন্স আজকে বাংলাদেশকে আল্লাহ সচল রেখেছেন। আজকে প্রবাসীদেরকে কষ্ট দেওয়া হয়। প্রবাসীরা যখন এয়ারপোর্টে আসে সাইরানার দাম নাই। আগেও শেখ হাসিনারা বলে তাকে দাম দিত না। ভাবছিলাম ডাক্তার ইনু চাইছে, বেটা সুদ মুদাকে যাই খাইছে খাইছে, এখন তো মোটায় ভালা বলে হইছে, তা কিছুই পরিবর্তন হয় নাই। কথা কন না কেন? আগের চাইতে আরো লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত প্রবাসীরা বেশি। প্রবাসীদের লাকেসের একটা রশিও ঠিক নাই, একটা সেনও ঠিক থাকে না। এই বেড়া ওখানে বইয়া কি লোম বাড়া ছেড়ে আল্লাহ ভালো জানে। কথা কন না কেন? একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, বলবো আমার প্রবাসীদেরকে দাম দিকে শেখেন, যেরকম মারহাবা। এরা আমার দেশে রেমিটেন্স যোদ্ধা, এদের রক্ত পানি করে এই দেশে টাকা পাঠায়। এরা যে কত কষ্ট করে টাকা পাঠায় আপনারা ওই মসনদে বসে বুঝতে পারবেন না যে প্রবাসীরা ছেলে মেয়ের হককে নষ্ট করে এই বাংলার মাকে স্বাধীন করে, স্বাধীন করা দেশকে সুন্দর রাখার জন্য কত কষ্ট করে ইনকাম করে। আপনারা উপদেষ্টারা যান, টাইম তো ফাইভ স্টার হোটেলে, আমরা যাই, আমরা দেখি তারা কত কষ্ট করে ইনকাম করে। প্রবাসীদের দাম দেন, এই দেশ দামি হবে ইনশাল্লাহ বলেন। অতএব একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ, বলেন তো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, ভাইজান, এই 4-5 দিন ধরে আমার চোখের অসুস্থতায় খুব কষ্ট পাচ্ছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এত যন্ত্রণা, এই চোখটা কি বলে আপনাকে নরসিংদী আমি তো বলতে পারবো না। এই যে চোখ ফুললে বা লাল হলে কি বলে এখানে? যাক, তাহলে গোপালগঞ্জ মিলে গেছে গা নরসিংদী। চোখ উঠছে, চোখ উঠছে মানে দুটাই দিছে, আমি তো তাই মনে করতাম। চোখ উঠছে মানে লাল হয়েছে। এই চোখ লাল আমার নবীরও হয়েছিল। নবীর জীবনে 3বার চোখ উঠছে। কয়বার? জোরে কন, আরো জোরে। একবার উঠছে নবীর যখন 3 বছর বয়স, হালিমায় সাদিয়ার বাড়িতে, তখন আমার নবী দুধ ছেড়ে দিছে। এই সময় একবার চোখ উঠলো আমার নবী, লাল হলো। নবী আর চাইতে পারে না, কিন্তু নবীর চোখ উঠলে আপনারা আমার চোখে যেরকম সাদা সাদা ময়লা জমে, চোখের ময়লাগুলো চোখ দিয়ে পানির সাথে বের হয়ে, আমার নবীর চোখে ময়লা জমতেন না, শুধু লাল হইতেন আর ফুলে যাইতেন। তো 3 বছর বয়সে একবার চোখ উঠলেন, হালিমায় সাদিয়া পাগল হয়ে গেলেন। কারণ মোহাম্মদ এমন একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, এর বাপ দাদারা বাক্কা শহর শাসন করে, এর চাচারা যদি শুনতে পারে যে মোহাম্মদের চোখ উঠছে আর আমি ট্রিটমেন্ট করতে পারি নাই, আমারে আস্থা রাখবো না, আমার জ্যান্তা কবর দিব। হালিমায় সাদিয়া যথাসম্ভব ওই জামানার বড় বড় ডাক্তার দ্বারা ট্রিটমেন্ট করানো হলো, চোখ ভালো হয় না। আল্লাহু আকবার বললেন না? এরপরে কোন রকম ভাবে ভালো হয় না, সবাই সিদ্ধান্ত দিলেন, তুমি এই তায়েফের ভিতরে একটা পাদ্রী আছে, নাম তার বুহায়রা রাহেব। কি নাম? বুহায়রা রাহেব, রাস্তা দেখানেওয়ালা, নাম ছিল রাহেব। এই বুহাইরার কাছে নিয়ে যাওয়া হলো আমার নবীর 3 বছর বয়সে চোখ ওঠার কারণে। আমার দিক তাকাবে, মাইকের আওয়াজ বাড়ানো যায় না, এই বেটাই এই স্পিকারটা আমার দিক ঘুরা তো ডাইরেক্ট মার, বলো ওই বড় একটা আমার দিকে মারো, একটা মারো আমার দিকে। এই কলিসার ভাইরা আমার, যখন মা হালিমা সাদিয়া বুহাইরা রাহেবের কাছে আমার নবীরে কোলে করে লয়ে গেছে, এখন দিলটা নরম করবেন, দেখে আমার নবীর আশেকের রাসূল এখানে কয়জন আছে। বাসান্ডে যখনই নিয়ে যাওয়া হয়েছে, বুহাইরা রাহিব তার খানকার মধ্যে বসা ছিলেন, নবীরে দেখাই লাফ দিয়ে দাঁড়ায় গেছে। জোরে।
হালিমার জিজ্ঞেস করে, এই ছেলেটা কার? হালিমা সাদিয়া বলে, এটা আমার ছেলে। না, এটা তোমার ছেলে না, তুমি তার দুধ মা। এর মার নাম আমেনা, এর বাবার নাম আব্দুল্লাহ, ওর বাবা বাইচে নাই। আপনি এত খবর কেমনে জানেন? কোরাইশ বংশের ছেলে, বাক্কা শহরে ওদের বাড়ি, এখান থেকে প্রায় 175 কিলোমিটার দূরে। আমি বললাম এর বাবা বাইচে নাই, ও এতিম। হালিমা সাদিয়া বলে, আপনি এত কথা কেমনে জানেন? আরে ইনজিল কিতাবের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় নবী মুহাম্মাদের কথা লেখা আছে। এ শেষ জামানার নবী, এর চরিত্র সম্পর্কে আল্লাহ এইভাবে গ্যারান্টি দিবে। আমি আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবো, আপনি আল্লাহু আকবার দিয়ে মালিককে খুশি করবেন। রেডি? এর সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে এবং ইনজিল কিতাবের মধ্যে এইভাবে তার হুলিয়া বর্ণনা করেছেন মালিক।
وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْعَالَمِينَ। لَقَدْ كَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ।
হালিমা, সারা দুনিয়া কোন অন্ধকারে নিমজ্জিত, এই মুহাম্মদ একটা কিতাব নিয়ে আসবে, নাম থাকবে তার কোরআন। নাম কি? নাম কি? নাম কি? নাম কি?
بل هو قرآن مجيد في لوح محفوظ।
কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আপনার হেদায়েতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, কালেমার সহিত মৃত্যুবরণ করার জন্য এই আল্লাহু আকবারই যথেষ্ট। পৃথিবীর কোন দেশের মানুষ, কোন দেশের ধর্মের মানুষ আল্লাহু আকবার বলে আমার মালিককে খুশি করেন একমাত্র মুসলমান ছাড়া। পৃথিবীর কোন ধর্মের মানুষ তার ইবাদতের আগে, উপাসনার আগে আল্লাহু আকবার বলেন একমাত্র মুসলমান ছাড়া। আর এই জন্যই কোরআনে আল্লাহ তাকবীর সম্পর্কে বলে, ওয়ারাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।
আর রুজুসা ফাহজুর। ভাই এরপর আল্লাহু আকবার কও, সান্দু আস্তে কও, রেডি? এই মুসলমানের সবচেয়ে বড় হাড়ের রোগের ঔষধ হলো আল্লাহু আকবার। যদি কখনো দরকার হয় ইসলামকে যারা কটূক্তি করে কথা কয়, আমার মুসলমানকে যারা দুনিয়ার থেকে স্তব্ধ করে দিতে চায়, বাংলাদেশ ইসকন নামে একটা নাস্তিক সংগঠন বের হয়েছে, এদের কর্মকাণ্ড হলো মুসলমানকে নিধন করা, মুসলমানকে নিষ্পেষণ করা, মুসলমানকে ধ্বংস করে দেয়া। যদি কখনো দরকার হয় ইসলামের বিরুদ্ধে ডাক দেওয়া হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলো এই শয়তানগুলোকে স্তব্ধ করতে যেতে কে কে রাজি আছো? আল্লাহকে দিয়ে হাত তুলে দেখায় দাও। বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি। জোরে কোন মারহাবা। পৃথিবীর যতগুলা দেশ, লন্ডন বলেন, কানাডা বলেন, আল্লাহ তো সফর করিয়েছে, দেখেছি। সিঙ্গাপুর যেই দেশে ওপেনলি ওয়াজ করতে দেয় না, এই যে গত মাসে ওয়াজ করে আসলাম, আলহামদুলিল্লাহ বলেন। সিঙ্গাপুরের একটা শহরের নাম, জেলার নাম হলো চুয়াচুখাং। যারা সিঙ্গাপুর থাকেন তারা চিনবেন চুয়াচুখাং। এই চুয়াচুখাং ডিস্ট্রিক্টই হলো সিঙ্গাপুরের সবচাইতে বড় আর্মিদের ঘাঁটি। যুদ্ধের সেনা সৈন্যগুলো এখানেই থাকে। এটার উপরে আমাদের বাংলাদেশে অন্তত এক ক্যাম্পের ভিতরে 18,000 বাঙালি। তোমাকে নরসিংদীরও ছেলেরা আছে, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। এই রায়পুরের ছেলেরাও আছে চুয়াচুখাং। ভাই মাঝে মাঝে একটু চশমাটা পরবো, স্টাইলের জন্য না। এই বাতাসটা চোখে লাগলে বাতাস আবার বন্ধ করা যাবে না, মানে এত যন্ত্রণা। আমার 40 বছর আগে একবার উঠছিল, আর এই যে উঠল। আল্লাহ আপনি তাকান এদিকে। চুয়া চুখাং শহরে গেলাম সিঙ্গাপুর এই গত মাসে, এক কথা বলবেন না। চুয়া চুখাং যাওয়ার পরে যারা আমারে নিয়ে গেছে 18,000 বাংলাদেশি এক ক্যাম্পে থাকে, 5টা বিল্ডিং, 10 তলা করে 5টা বিল্ডিং। এক একটা বিল্ডিং আপনাকে পুরা মাদ্রাসার যত জায়গা আছে এর 3 গুণ জায়গা, মাঝখানে আবার চারিদিকে বিল্ডিং, মাঝখানে আবার খেলার মাঠ।
তো এক একটা বিল্ডিং এ হাজার হাজার প্রবাসীরা, সব বাংলাদেশি, নেপালের কিছু আছে, পাকিস্তানের পুরো 18,000 ভিতরে 500 হবে না। তো ওরা আমাকে নিয়ে গেল ওই মসজিদে সুয়াচুগাঙে। তা আমি জেহাদি একটা জজবা দিতে পারি, একজন লাভ দিয়ে দাঁড়ায় চরমোনাইর মুরিদ আল্লাহু আকবার কইছে, কইতে পারি 2 মিনিট পরে পুলিশ এসে পড়ছে। চরমোনাইর মুরিদে তো আবেগ প্রবণ, ওরা পৃথিবীর কাউরে ভয় পায় না মাওলানা ছাড়া। কথা কন না কেন? বাংলাদেশে শেখ হাসিনারে তাড়াবার জন্য সবচেয়ে বড় অবদান চরমোনাই হিসেবে। এখন বিএনপি এলারা যারা 17 বছর পর্যন্ত খালি স্টেজের পিছনে ভাইয়া কুত কুত খেলাইছে, আর এ স্টেজে হইতে পারে নাই। কথা কন না কেন? আইলেই তো আওয়ামী লীগ এলারা পিডাইয়া কেলাইয়া তুলা দোনা করছে। এখন কত পটর পটর কথা কয়, কথা কন না কেন? মাশাআল্লাহ, বিএনপি ক্ষমতায় আসুক দোয়া করি। কিন্তু আমার সবচেয়ে বড় কষ্ট কি জানেন? যেই দোষে হাসিনারে খেদাইলাম, ওই দোষই হ্যাঁ মধ্যে দেখা যাইতেছে। যেই আলুর দোষে খেদাইছি কিছু কিছু নেতার মধ্যে বিএনপির ওই আলুর দোষই দেখা যায়। বললাম কি করবো, আল্লাহ ভালো জানে। তবে তারেক জিয়া সাহেবকে ধন্যবাদ জানাই, উনি একটা নতুন প্রিপারেশন নিচ্ছে। কোন আলেমদের সাথে বিবাদে জড়ানো যাবে না, আলেমদের দোয়া নিতে হবে। এই প্রস্তাবটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ বলেন। তো আমি বলতেছিলাম সরমান আল্লাহর কুতুবের মুরিদ একটা আল্লাহু আকবার যখন দিছে, সাথে সাথে পুলিশ এসে পড়ছে। তখন আমার মনে পড়ে গেছে আমার বাংলাদেশের ওয়াজের মাঠের কথা। যখনই কথা বললাম ইসকনের বিরুদ্ধে, মার্দে মুজাহিদ লাফ দিয়ে দাঁড়ায় প্রমাণ করে দিয়েছে, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি মহান, পৃথিবীর কাউকে বড় করে নাই, তোমাকে করেছি, যদি জীবন দিতে হয় তোমার জন্য দিতে রাজি আছি। কথা ঠিক না বেঠে? এ নরসিংদীর যুবক, দীপ্ত কণ্ঠার একটা আওয়াজ দিতে হবে এবার, সারা দুনিয়া দেখাই দিতে হবে। আজকে 29শে অক্টোবর, 29শে অক্টোবর, 29শে অক্টোবর প্রমাণ করে দিবা নরসিংদী রায়পুরের জমিনে, বাহেশ্বরের জমিনে যদি কখনো প্রমাণ করতে হয়, আল্লাহর জন্য জীবন দিতে হয়, কোরআনের জন্য জীবন দিতে হয়, মাদ্রাসার জন্য জীবন দিতে হয়, ইসলামের জন্য জীবন দিতে হয়, ইসকনের বিরুদ্ধে যদি কখনো ময়দানে নামতে হয়, জীবনকে বাজি রাখা আল্লাহ ওয়ালাদের ডাকে সারা দিয়ে রাজপথকে রঙিন করতে কে কে রাজি আছো? আর একবার আল্লাহকে হাত উঁচু করে দেখায় দাও।
আল্লাহর এই বান্দা যখন বলেছে সাবিলুনা সাবিলুনা, আপনি বলেছেন আল জিহাদ আল জিহাদ, এটা সাহাবীদের তাকবীর। মারহাবা বললেন না? ওই আরবিতে বলছে তো, আপনি জন্য প্রথম প্রথম পারেন নাই। আল্লাহকে সাহাবা একরাম জেহাদের মাঠে শুধু এই আওয়াজ দিয়েই তাকবীর দিতেন, লিল্লাহি তাকবীর, সাবিলুনা সাবিলুনা। এর বড় চাচা মুখ বুজে বয়ে রয়েছে। এখন শেখ হাসিনার আমল না যাই এই তোমার বাড়ি ঘরে পুলিশে ধরে নিয়ে যাবে। কথা কন না কেন? মুক্ত কণ্ঠে বলতে হবে সাবিলুনা সাবিলুনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের মাঠে এইভাবেই বলেছিল, আলী রে ল তরবারি, আমি বলবো সাবিলুনা সাবিলুনা, তুই কবি আল জিহাদ। একা কোপে বেঈমানগুলোর কল্লা উড়াই দিব। আর ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, আমি তোমার পিছনে দাঁড়াই থাকবো প্রাচীর ঢালা, সীসা ঢালা প্রাচীরের মতো। সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, তোমার পিছনে জিহাদের মাঠে আমরা সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবো। তুমি ভেবো না তোমাকে আমরা রেখে ভেগে যাব। হযরত আলী বললেন আজকেই বিজয় নিশান উড়বে। আপনারা জানেন এক তরবারি দিয়ে বেঈমান মেরেছিল 1500। আল্লাহু আকবার আসতে কর, আরো জোরে, আরো জোরে। একটা তরবারি দিয়ে হযরত আলী 1500 বেঈমান মেরেছিল। এক আলীর তরবারির সামনে একটা বেঈমানও দাঁড়াইতে পারেনি। লাস্ট ফিনিশিং এ তারা এই প্রমাণ করে দিয়ে গেছে, আজ থেকে তোমার নাম হবে শেরে খোদা আলী, তোমার নাম আজ থেকে আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ তুমি। যেরকম মারহাবা। আসেন এদিকে, দোয়া করে যাই। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, এটা সাহাবীদের আওয়াজ, আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। আলোচনা যত সময় চলবে আসেন তো? আমাকে বলেছেন আজকের মাহফিলের সম্মানিত অ্যাডভোকেট সাহেব, উনি 1 ডিসিমিল জায়গাও দিছে, প্রতি মাসে মাসে এক বস্তা চাউলও দিবে, খুশি হয়েছে আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ জনাব মোহাম্মদ মুক্তার হোসেন ফরাজি কে মাশাআল্লাহ। আপনি আমার বাড়ি গেছিলেন? মাশাআল্লাহ, খুব ভালো মানুষ। ওনার কথায় আর এই লোকটার কথায় দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি কিন্তু রায়পুরা ওয়াজ নেই না, আপনি জানেন না, আমি গেলেই কইছি আমি রায়পুরা যাব না। কয় হুজুর একবার যাই দেখেন, আবার যাইতে মন চাইব। দেখলাম তো আইতে মন চাইব কিনা, দেখলাম আসার পরে। সহ সভাপতি রুহুল আমিন ফরাজি কে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুর রহমান খোকন এবং আপনাদের প্রধান অতিথি মাওমাটির বন্ধু ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই কে আসছিল না? এবং এখানে এই দুই দিন ব্যাপী মহাসম্মেলনে অন্তত 100 জনের নামে পোস্টারে আছে। তো বড় অক্ষরে যেগুলো আছে আমার চোখের ব্যথা তো চাইতে পারতাছি না, এই জন্য যে কজন সামনে পাইছি ওই কজন নিয়ে গোড়াইছি। কিন্তু পোস্টারের ভিতরে যতগুলো মানুষের নাম আছে প্রত্যেকটা মানুষ আল্লাহর কবুলিয়াত অর্জন করেছে। তা না হলে এদের নামগুলা এই জান্নাতের পরিবেশে আসতো না। আল্লাহ যাদের নাম এই দুই দিনে এসছে আল্লাহ তাদের সবাইকে একটু মাফ করে দেন, আল্লাহ এদেরকে আপনি ওলি বানায় দেন।